আইহাই ব্রিজ, বিশাল বড় ব্রিজের কাজ চলছে আইহাই গ্রাম থেকে ঠিক গৌরীপুর মালিপুর যাবার পথে। ব্রিজ থেকে ইন্ডিয়ার দূরত্ব মাত্র 200 মিটার। পাশে অনেক বড় একটি দিঘি রয়েছে। এখানে ছিল ছোট ছোট দুটো ব্রিজ। সেই ব্রিজে বর্ষার দিনে পানি প্রবাহিত হতে পারতো না ভালোভাবে, তাই তো বড় পরিসরে ব্রিজ নির্মাণ করা হচ্ছে এখানে। এই পথটি চলে গেছে আইহাই রসুলপুরের দিকে। এই ব্রিজটি দিয়ে ব্যাপক মানুষের যাতায়াত রয়েছে। এই পথটি দিয়ে আইহাই রসুলপুর মানুষের সাপাহারে যাওয়া অতি নিকটে হয়, তাতে এই পথটি সবাই ব্যবহার করে। আর ঠিক এই জন্যই এই গ্রামের জন্য বিশাল বড় এই ব্রিজটি নির্মাণ হচ্ছে আইহাইয়ের ঠিক নিচেই। এখান থেকে উঠে গেছে পুরো গ্রাম। আর এই পাশ থেকেই মাত্র ইন্ডিয়ার দূরত্ব 200 মিটার। বেশ সুন্দর এই জায়গাটি। ব্যাপক পানি আসে ইন্ডিয়া থেকে, যার জন্য এই পথটি দেখছেন, এই পথে ইন্ডিয়া থেকে পানি প্রবেশ করে। এখান থেকে অতি নিকটে ইন্ডিয়া। কাঠের ব্রিজটি নির্মাণ করা হয়েছে শুধুমাত্র বর্ষার দিনে মানুষের চলাচলের জন্য। তবে ব্রিজটি ব্যাপক হাডি। এদিক দিয়ে অটো, ভ্যান সহ সব ধরনের যানবাহন চলাচল করতে পারে। 5 থেকে 7 জন মানুষ নিয়েও এই ব্রিজ দিয়ে অনায়াসে অটোগুলো যেতে পারে। ব্রিজটি বেশ সুন্দর এবং অনেকটাই বড়। টানা 2 বছর যাবৎ এর উপর দিয়ে মানুষের যাতায়াত আছে, তবুও এতটুকু কোনো ক্ষতি হয়নি ব্রিজটির। এখনো বেশ ভালো রয়েছে। এবার বর্ষাতেও তাই তো এই ব্রিজের উপর আবারও উঠবে পানি। আর এখানে এত মানুষ মাছ ধরে বর্ষার সময়, প্রচুর মাছ ইন্ডিয়া থেকে ভেসে চলে আসে পানির স্রোতে। আর এখানে শত শত মানুষ একসঙ্গে ধরে মাছ।